যদি চাও সেই মানুষটা তোমার ভালোবাসায় পাগলামি করুক বা তোমার ভালোবাসাতে পাগল হয়ে যাক বা তোমার ভালোবাসা পাওয়ার জন্য তড়পাক, তাহলে আমি যেমনভাবে তোমাদেরকে কথা বলতে বলবো ঠিক সেই রকমভাবে কথা বলবে, যেমনভাবে চলতে বলবো ঠিক তেমনভাবে চলার চেষ্টা করবে। তাহলে সেই মানুষটা শুধুমাত্র তোমাকে কষ্ট দেবে না, সেই মানুষটা তোমার ভালোবাসা পাওয়ার জন্য তর পাবে। আজকে তুমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছো, যেমনভাবে সেই মানুষটা তোমাকে খেলাচ্ছে, আশা করি সেই মানুষটাকেও তুমি সেইভাবেই খেলাতে পারবে। কেমনভাবে খেলাতে পারবে, কেমনভাবে তোমার ভালোবাসায় সে পাগল হয়ে যাবে, কেমনভাবে সে তোমাকে পাওয়ার জন্য তর পাবে, আজকে আমি এই ভিডিওতে তুলে ধরবো। চলো আজকের ভিডিওটা স্টার্ট করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এটা ভীষণ জরুরি, কারণ এই চ্যানেল সাবস্ক্রাইব করলে তুমি আমার সাথে সরাসরি কথা বলার সুযোগটা পাচ্ছ, যেটা অন্য কোনো চ্যানেলে পাবে না। অন্য কোনো চ্যানেলে যদি সেটা করতে চাও সেখানে টাকা চাওয়া হবে। আমি তোমাদের কারো কাছ থেকে টাকা চাই না, ফ্রি অফ কস্ট তোমাদেরকে নানান রকমভাবে হেল্প করি, অ্যাডভাইস দিই। তাই দেরি কেন, চলে যাও ইনস্টাগ্রামে, গিয়ে আমাকে ফলো করে নাও তাড়াতাড়ি, আর সাথে সাথে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট এটাই যে যখন থেকে তোমাদের সম্পর্কটা স্টার্ট হবে তখন থেকেই তোমরা কোনো সময় এই রকম কথা বলবে না যে তোমাকে ছাড়া বাঁচবো না, তোমাকে ছাড়া আমি চলতে পারি না, তোমাকে ছাড়া আমি অকেজো, তোমাকে ছাড়া আমি আপাহিজ, বা তোমাকে ছাড়া আমি সারাদিন আমার কাটে না, বা তোমাকে ছাড়া আমি ভালো থাকি না, কষ্ট পাই, তুমি না থাকলে আমি হাত পা কেটে নেবো, তুমি না থাকলে আমি মরে যাবো, তুমি না থাকলে এইটা করবো ওটা করবো, নানান রকমের কথা বলো তো বলো, কিন্তু এই কথাগুলো সম্পর্কে শুরুর দিন থেকেই বলা বন্ধ করে দাও। আজকে বলছো তা শুনতে ভাল লাগছে, কিন্তু কালকে যখন তার সবকিছু করা হয়ে যাবে, সবকিছুর স্বাদ নিয়ে নেবে, তখন কিন্তু তার আর এই সব কথা ভাল লাগবে না। তখন যখন তুমি এই কথাগুলো বলবে তখন কিন্তু সে তোমাকে লাথি মেরে চলে যাবে, ঠিক আছে? রোজ তার কাছে কথা শুনতে হবে। তাই জন্য সম্পর্কের প্রথম দিন থেকে, আজকের এই সময়ের থেকে এই রকমের নেগেটিভ কথা বলা বন্ধ করে দাও। আমি এই সব কথা বলবোই না, আমি সম্পর্কে রয়েছি, সম্পর্কে কোনো রকমের ন্যাকামো করবো না। এইসব হচ্ছে একদম সত্যি কথা বলতে ন্যাকামি। এই ন্যাকামিগুলো যত তুমি করা বন্ধ করে দেবে, একটা সম্পর্কতে সেই রকমভাবে এফোর্ট দেবে, তাহলে সম্পর্ক টিকবে। সম্পর্কে সেই মানুষটা তোমার জন্য পাগল হবে। কেন বলো তো? আজকে তুমি এই ন্যাকামোগুলো করছো, আজকে তুমি এই নিব্বাগিরিগুলো করছো, ঠিক আছে, কালকে যখন সেই মানুষটা বুঝদার হয়ে যাবে, সেই মানুষটা একটু বুঝতে শুরু করবে, সেই মানুষটা তোমাকে অবহেলা করবে। কারণ ও জানে যে এই মানুষটা নিব্বা বা এই মানুষটা নিব্বি, এই মানুষটা কিন্তু আর পাগল হয়ে যাচ্ছে আমার পেছনে, কারণ আমার ভালোবাসা এমন দেখেছে যে ও আমাকে ছাড়া এখন থাকতে পারে না, তাই জন্য এইসব কথা বলে। আর তুমি তো আদতেও সেই রকম করছো, তাই না? আমি ঠিক কথা বললাম কিনা? তাই জন্য আজকের দিনে, এখনকার দিনে দাঁড়িয়ে এই রকম করো না। এইরকম তুমি যদি করতে থাকো, তুমি যদি পাগলামি করতে থাকো, এরকম নেগেটিভ কথা বলতে থাকো, ও কিন্তু তোমার সাথে থাকবে না। আজকে থাকছে, কালকে থাকছে, পরশু ঠিক উড়ে গিয়ে অন্য ডালে বসবে, তখন কিন্তু তোমাকে কষ্ট পেতে হবে। তাই প্রথম থেকেই সামলাও নিজেকে। বেশি অ্যাগ্রেসিভ হওয়ার দরকার নেই, বেশি ভাবুক হওয়ার দরকার নেই, দুটোই কিন্তু তোমার সম্পর্কের জন্য খারাপ। তাই দুটোকেই মেনটেন করে চলো। বোঝা গেল কি বললাম? সেকেন্ড পয়েন্ট, সম্পর্কে থাকা প্রত্যেকটা মানুষ, চাই সে মেয়ে হোক বা চাই সে ছেলে হোক, সে এমন একজন মানুষকে চায় যার কাছে সে ভরসা পায়, যার কাছে সে বিশ্বাস পায়। তুমি এমন একটা মানুষ হয়ে উঠবে তার কাছে, যার কাছে গেলে সে ভরসা আর বিশ্বাস দুটোই পাবে, যে তোমার কাছে সেফ ফিল করবে। এই রকম কিছু কথাবার্তা তোমাকে বলতে হবে। সারাক্ষণ তুমি যদি বলতে থাকো যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, জানো তোমাকে ছাড়া আমার কেমন একটা লাগে, আমার দিনকাল ভালো লাগে না, এইসব যদি বলো নেগেটিভ কথা, এইগুলোতে কোনো চিরা ভিজবে না। ও মনে করবে যে ওর সারাদিনে কোনো কাজ নেই, সারাদিনে শুধুমাত্র আমার সাথে টাইম পাস করাটাই কাজ, আর দিন শেষে ওর পকেটে একটা পয়সাও নেই, ও বাবা মার টাকায় বেঁচে রয়েছে। পরিষ্কার কথা। এই রকম একটা মানুষের সাথে কেউ থাকতে পছন্দ করে না। একটা মানুষের বেঁচে থাকার জন্য ন্যূনতম যেটা দরকার হয় সেটা হচ্ছে পকেট ভর্তি টাকা, প্রথমত। দ্বিতীয়ত একটা ভরসা, একটা শক্ত খুঁটি, যেটার উপর বেস করে একটা সম্পর্ক টেকে। আজকে তোমরা প্রেম করছো, আজকে তোমরা সম্পর্কে রয়েছো, কালকে তোমাদের বিয়ে হবে, তারপর যদি সম্পর্ক ঠিকঠাক থাকে বাচ্চাও হবে। তখন কিভাবে টানবে, তখন কিভাবে চলবে সম্পর্কটাকে? শুধুমাত্র সেই মানুষটা তো না, তার সাথে একটা ছোট্ট প্রাণ আসবে, তার সাথে আরো কে কে আছে, তোমার ফ্যামিলির মেম্বার্সরা রয়েছে বা তার ফ্যামিলির মেম্বার্সরা রয়েছে, যেমন মা রয়েছে, বাবা রয়েছে, তাদেরকেও তো নিয়ে চলতে হবে। যদি আজকের দিনে, এখনকার দিনে যদি তুমি না চলতে পারো সেরকমভাবে, তাহলে কি হবে? তোমাকে মুখ থুবড়ে পড়তে হবে। তুমি তো না কাজ করো না কর্ম করো, কিচ্ছু করো না, সারাক্ষণ শুধু ওই মেয়েটার পেছনে ঘুরছো বা ওই ছেলেটার পেছনে ঘুরছো। তার থেকে আমার কথা যদি শোনো, আমি কি বলবো, ব্যবসা করার চেষ্টা করো। কেমন ব্যবসা? এখন তোমার কাছে পয়সা নেই, আমি জানি ভালো করে, এমন সময় কারো কাছে পয়সা থাকে না, আমার কাছেও এক সময় পয়সা ছিল না। কি করতে হবে? তোমাকে সেই রকম একটা ব্যবসার কথা খুঁজতে হবে যেখানে লো ইনভেস্টমেন্ট লাগে, বা কোনো কোনো ক্ষেত্রে জিরো ইনভেস্টমেন্টেও স্টার্ট হয়ে যাচ্ছে আজকালকার ব্যবসা। ব্যবসার দায়িত্ব পুরোপুরি তোমার দোকানদার নিয়ে নিচ্ছে, তোমার কোনো রকম হেডেক থাকছে না। তুমি মাল কিনবে, তুমি যদি মাল না করতে পারো সেখানে কি হবে? সেখানে কোম্পানি বা সেই দোকানদার তার দায়িত্ব নিয়ে নেবে, তুমি সেখানে গিয়ে মাল চেঞ্জ করে আবার নতুন মাল নিয়ে আসতে হবে। এইরকম ব্যবসা করতে পারো। এইরকম ব্যবসার সন্ধান কে দেবে? এইরকম ব্যবসার সন্ধান আমি দেব। কেমনভাবে? আমি একটা নতুন চ্যানেল ওপেন করেছি, সেই নতুন চ্যানেলে তুমি যদি যাও, সেই নতুন চ্যানেলে দেখবে আমি প্রতিনিয়ত তোমাদের জন্য নতুন নতুন ব্যবসার ব্যবস্থা করে দিচ্ছি, নতুন নতুন ব্যবসার ভিডিও তৈরি করছি, যেখানে আমি নতুন নতুন মানুষের সাথে গিয়ে কথা বলছি, সেখানে ব্যবসার ব্যবস্থা করে দিচ্ছি তোমাদের, যেখানে বিনা ইনভেস্টমেন্টেও ব্যবসা স্টার্ট হয়ে যায়, যেখানে কম ইনভেস্টমেন্টেও ব্যবসা স্টার্ট হয়ে যায়। বুঝতে পারলে? তাই চ্যানেলগুলো গিয়ে ভিজিট করবে। বোঝা গেল? তাই ব্যবসা স্টার্ট করো। যদি একটা ব্যবসা স্টার্ট করো, নিজেকে তুমি ব্যস্ত রাখতে পারছো। প্রথমত ব্যস্ত রাখতে পারলে কি হবে? তোমার পকেটে পয়সা আসবে। আর পয়সা আসলে কি হবে? সেই মানুষটা তোমার সাথে থাকবে, সে ছেলে হোক চাই মেয়ে হোক, কেউ তোমাকে ঠকাতে পারবে না। যেই মানুষটার কাছে পয়সা আছে সেই মানুষটাকে জেনে রাখবে কেউ কোনোদিন ঠকায় না, সেই মানুষটাকে কেউ কোনোদিন ছেড়েও যায় না। তাই তোমাকে এই রকম একটা মানুষ হতে হবে যেই মানুষটা ভরসাযোগ্য, যেই মানুষটার শক্ত খুঁটির মতন হাত, সেটা কোনোভাবে নড়বে না। সে যতই চেষ্টা করুক, যতই যে কষ্ট দিক, যে যতই হেলানোর চেষ্টা করুক, সে হেলবে না, কারণ তার কাছে পয়সার জোর আছে। পয়সা এখন এই জায়গায় দাঁড়িয়ে সবার দরকার। যার কাছে পয়সা নেই সে মুখ থুবড়ে পড়বে আজকালকার দিনে। তাই জন্য নিজেকে দাঁড়াতে হবে। বোঝা গেল? থার্ড পয়েন্ট, সব সময় অ্যাভেলেবেল হবে না, কোনো কোনো সময় নিজেকে ব্যস্ত রাখো। যেই ব্যস্ততা দেখলে সেই মানুষটাও হ্যাপি হয়। অনেক সময় দেখবে তুমি সব সময় সেই মানুষটাকে সময় দিয়ে যাচ্ছ, সব সময় সে যেখানে ডাকছে, যখন ডাকছে, যেভাবে ডাকছে, তুমি হাজির হয়ে যাচ্ছ। তুমি মনে করছো কি যে সেই মানুষটা, যেই মানুষটা আমাকে ভালোবাসে, সেই মানুষটার কাছে আমি যত বেশি যেতে পারবো, যত বেশি অ্যাভেলেবেল হতে পারবো, সে হয়তো আমাকে বাহবা দেবে, সে হয়তো আমাকে খুব ভালোবাসবে। কিন্তু সেটা একদম ভুল কথা। তুমি যেই মানুষটার কাছে ভালোবাসা কুড়ানোর জন্য যাচ্ছ, সেই মানুষটা তোমাকে সস্তা ভেবে নিচ্ছে।
তাই জন্যই আমি তোমাকে ব্যবসার কথা বললাম। এই ব্যবসা যদি তুমি করতে পারো, নিজেকে কিন্তু স্বাবলম্বী করতে পারবে আর নিজেকে ব্যস্তও রাখতে পারবে। একবার তুমি যদি ব্যস্ত হয়ে যাও, তুমি বলতে পারবে যে ভাই আমি ব্যস্ত রয়েছি, দেখো আমি নিজের ব্যবসা নিয়ে চেষ্টা করছি, সেখানে আমি তোমাকে কেমন সময় দেবো, আমি নিজের ব্যবসাটাকে সামলাবো না তোমাকে সারা একদিন সময় দেবো। সে নিজে বুঝতে পারবে, নিজেই তোমাকে বলবে হ্যাঁ ঠিক আছে তুমি ব্যবসাটা করো মন দিয়ে, আমি তোমার সাথে আছি। আর তুমি যদি অল টাইম তোমার প্রিয়জনের সাথে ঝগড়া অশান্তি বা তোমার প্রিয়জনের সাথে দৌড়ে বেড়াও, তাহলে কিন্তু সেই মানুষটা তোমার মূল্য দেবে না। সেই মানুষটা প্রত্যেকটা সময় ভাববে যে আরে ভাই এ তো সারাক্ষণ ঘুরে বেড়ায় আমার পেছন পেছন। একটা সময় পর যখন বিয়ের সময় আসবে বা একটা শুভ পরিণতির সময় আসবে, তখন আমি এই মানুষটাকে কীভাবে ভরসা করবো? কারণ এই মানুষটার কাছে তো পয়সাই নেই, এই মানুষটা যে একটা কিছু করবে তার তো তার কাছে ক্ষমতাই নেই। আমি যে ফিউচার তাকে নিয়ে ভাববো কি করে ভাববো? ভাববে কি না তুমি নিজেই বলো। তাই জন্য নিজেকে সেই রকম হতে হবে, একটু ব্যস্ততা দেখাও না। আর ব্যস্ততা দেখানোর জন্য একটা ব্যবসা করো দরকার পড়লে, বেশি তো খরচ হচ্ছে না, লো ইনভেস্টমেন্ট, লো রোজগার, ব্যবসা করছো, উন্নত হচ্ছ, এগিয়ে যাচ্ছ, লাভ তোমার হচ্ছে। আর সবসময় তো টাকা দিয়ে ইনভেস্টমেন্ট দিয়ে ব্যবসা করতে হচ্ছে না, ইনভেস্টমেন্ট ছাড়াও তো ব্যবসা হচ্ছে, করে দেখো না, লাভ তো তোমারই হবে। ফোর্থ পয়েন্ট, সরলতা ও খুশি থাকা। দেখো বন্ধুরা, যেই মানুষটার সাথে তুমি সম্পর্কে থাকবে সেই মানুষটা এমন একটা মানুষকে চায় যেই মানুষটা সহজ সরল, আর যেই মানুষটার মধ্যে খুশি অপূর্ণ রয়েছে। যেই মানুষটার কাছে গেলে সে খুশি থাকতে পারবে, সেই মানুষটার কাছে এমন কোনো একটা স্থান নেই যেখানে সে অখুশি থাকছে বা তার কোনো প্রবলেম হচ্ছে। বুঝতে পারলে কি বললাম? এবার তুমি যদি সেই রকম একটা মানুষ হতে পারো যেই মানুষটা খুব সহজ সরল, যেই মানুষটার মধ্যে প্যাচ নেই, যেই মানুষটা ভালো ভাবনা চিন্তা রাখে, যেই মানুষটা মানুষকে খুশি রাখতে পারে, তোমার প্রিয়জন কি মনে হয় সেই মানুষটার সাথে থাকবে না? অবশ্যই থাকবে। এ দেখো, তুমি একদিকে যেমন ব্যবসায়ী, তুমি একদিকে যেমন তুমি বুঝতে পারো, তুমি একদিকে যেমন নিজে স্বাবলম্বী, নিজের খেয়াল রাখতে পারছো, সব কিছু পারছো, সেমনই তুমি খুব সহজ সরল, সেই মানুষটার কাছে খুব সহজ সরল হয়ে রয়েছো, সেই মানুষটাকে খুব ভালোবাসছো, সেই মানুষটাকে ভালোবাসা দিচ্ছ, সেই মানুষটার কাছে কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব রাখছো না, সেই মানুষটার কাছে কোনো রকম চিট করছো না, সেই মানুষটাকে অফুরন্ত ভালোবাসা দিচ্ছ, খুশি রাখছো, তাহলে সেই মানুষটা তোমার সাথে থাকবে না? সেই মানুষটা তোমার ভালোবাসা পাওয়ার জন্য পাগল হয়ে যাবে। কারণ তোমার মধ্যে কম্বো প্যাক রয়েছে এক প্রকার, সব কিছু একই ছাদের তলায় পাচ্ছে সে। তাহলে সেই মানুষটা কেন থাকবে না? সেই মানুষটা তোমাকে পাওয়ার জন্য পাগল হয়ে যাবে, সেই মানুষটা তোমার ভালোবাসার জন্য পাগল হয়ে যাবে, তোমাকে ভালোবাসা পাওয়ার জন্য তরপাবে। এবার সেই মানুষটাকে তুমি যদি ভালোবাসতে গিয়ে নিজে সব কিছু দিয়ে ফেললা, সব কিছু সে তাকে দিয়ে তুমি কাঙাল হয়ে বসে থাকলা, তাহলে সেই মানুষটা কিন্তু সব কিছু নিয়ে ফুটে যাবে।
বুঝতে পারলে? তাই জন্য যেমন তুমি ভালোবাসবে তাকে, তেমন ব্যস্ততাও দেখাবে, তেমন নিজের পায়ে স্বাবলম্বী হয়ে নিজে একটা রোজগারের রাস্তা চেষ্টা করবে। বোঝা গেল? লাস্ট পয়েন্ট, প্রিয়জনকে কোনো সময় মিথ্যে প্রতিশ্রুতি দেবে না। যেটা তুমি করতে পারো বা যেটা তুমি করতে পারবে বা যেই জিনিসের ক্ষমতা তোমার মধ্যে আছে সেই কথাটাই তুমি তোমার প্রিয়জনকে দেবে বা সেই কথাগুলি তোমার প্রিয়জনকে বলবে। তার থেকে বেশি কিছু তোমার প্রিয়জনকে বলতেও যাবে না, বা তুমি বেশি মানে ওভার কিছু তুমি তোমার প্রিয়জনকে দেখাতে যাবে না যে আমি এটা করে দেবো, তোমাকে চাঁদে পৌঁছে দেবো, আমার বিশাল বাড়ি আছে, বিশাল গাড়ি আছে, আমার প্রত্যেক দিন 10টা গাড়ি রয়েছে আমার বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে। দরকার নেই বলার। আমি তোমাকে খুশি রাখতে পারবো, আমার কাছে এই ক্ষমতাটা আছে, আমি তোমাকে একটা সোনার গয়না গড়িয়ে দিতে পারি যদি তুমি আমাকে বিয়ে করো, যদি তুমি আমার সাথে থাকো। আমি পারি, আমার কাছে আছে সেই ক্ষমতা, আমি এইটুকুনি তোমার জন্য করতে পারি। আমি তোমাকে আকাশের চাঁদ এনে দিতে পারবো না ঠিকই, কিন্তু তোমাকে খুশি রাখবো, তোমাকে ভালো রাখবো, তোমাকে প্রত্যেক দিন পর্যাপ্ত খাবার খাওয়াতে পারবো, সেই ক্ষমতা আমার কাছে আছে। তুমি সেইটুকুনি বলো। তুমি নিঃস্বার্থভাবে ভালোবাসো, দেখবে তোমার প্রিয়জন তোমার কাছে থাকে কিনা। ভালোবাসায় কোনো স্বার্থ রাখতে নেই। আমি এটা পেলে তাহলে ভালোবাসবো, ওটা পেলে তাহলে ভালোবাসবো, তুমি আমাকে শরীর দাও তারপরে ভালোবাসবো, না, এইসব করে ভালোবাসা হয় না। ভালোবাসবে তো নিঃস্বার্থ, আমার দরকার নেই তোমার সাথে কোনো স্বার্থ রাখার। তুমি এমন একটা ব্যক্তি বা এমন একটা মানুষ যার কাছে আমার কোনো স্বার্থ রাখার দরকারই পড়বে না, এমন একটা মানুষ তুমি, এমনভাবে ভালোবাসবে তাকে। ভালোবাসা হবে স্বার্থহীন, আর সেই মানুষটাকে মিথ্যে প্রতিশ্রুতির লোভ কোনো সময় দেখাবে না। দেখবে কেমনভাবে চলে, দেখবে সেই মানুষটা তোমার পিছন পেছন অল টাইম ঘুরছে, সেই মানুষটা তোমার জন্য পাগল হচ্ছে। যেই রাস্তায় তুমি চলছো সেই রাস্তাতে তুমি দেখাবে যে হ্যাঁ দেখো আমি যেই রাস্তায় চলছি সেই রাস্তায় যদি তুমি আমার সাথে চলো, তুমি কোনোদিনও ঠকবে না, কোনোদিনও পস্তাবে না, তোমার কোনোদিনও ক্ষতি হবে না। এইটুকুনি আমি তোমাকে বলতে পারি, এইটুকুনি তোমাকে আমি প্রতিশ্রুতি দিতে পারি। আর সেই প্রতিশ্রুতি যদি তুমি রাখতে পারো, দেখবে সম্পর্ক এমনি স্মুথ চলবে, সম্পর্কতে কোনোদিন কোনো রকমের প্রবলেম আসবে না। এইটুকুনি আমি বলতে পারি। সে তোমার ভালোবাসা পাওয়ার জন্য সবসময় তরপাবে যে কখন ও আমাকে একটু ভালোবাসবে, ও কখন আমার কাছে আসবে। আর যদি সবসময় অ্যাভেলেবল হয়ে যায়, সবসময় তুমি তার জন্য পড়ে থাকো, তাহলে তো ভালোবাসা তুমি দিয়ে দিচ্ছ, আর কেন তোমার জন্য তরপাবে বা কেন তোমার জন্য পাগল হবে, তাই না? আজ এ পর্যন্তই। যদি ভিডিওটা আমার দেওয়া ভিডিও তোমার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে তোমার বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করার মনে হয় তো করে দিও। আর চলি, পরে আবার দেখাবে অন্য কোনো ভিডিও। টাটা।